আপনারা দেখছেন WB24 news, দিনে রাতে জনতার স্বার্থে।
মনুষ্যত্ব নামক সেবামূলক সংস্থার উদ্যোগে রক্তদান শিবির দুবরাজপুরে। মনুষ্যত্ব নামক একটি সেবামূলক সংস্থার উদ্যোগে দুবরাজপুরে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উক্ত সেবা সংস্থার চতুর্থ বর্ষপূর্তিতে এরূপ আয়োজন বলে জানা গিয়েছে। দুবরাজপুর ইউথ কর্নার ক্লাবে শীততাপ নিয়ন্ত্রিত বাসে এই শিবির আয়োজিত হয়। পুরুষ মহিলা মিলিয়ে 40 জনেরও বেশি মানুষ এই শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন। উল্লেখ্য, জেলার বিভিন্ন হসপিটালে ব্লাড ব্যাংকে রক্তের সংকট দেখা দিয়েছে। সংস্থার তরফে উক্ত সংস্থার সদস্যা নূপুর মাহাতা বলেন, বিভিন্ন হসপিটাল তথা ব্লাড ব্যাংকগুলিতে রক্তের সংকট ও ঘাটতি মেটাতে এইরূপ শিবিরের আয়োজন তাদের। তিনি আরও বলেন, 2020 সাল থেকে আমরা মানুষের সেবায় নিয়োজিত রয়েছি, বিভিন্ন প্রকার সেবামূলক কাজকর্ম করে আসছি নিয়মিত। এদিন এছাড়াও এর পাশাপাশি বসে আঁকো অর্থাৎ অঙ্কন প্রতিযোগিতারও ব্যবস্থা ছিল। এমন শুভ প্রয়াসকে স্বাগত জানান এলাকাবাসীরা।
আজ 19শে এপ্রিল দুবরাজপুরের একটি স্বেচ্ছাসেবী সংগঠন মনুষ্যত্ব সংস্থার আজ বর্ষপূর্তি অনুষ্ঠান। আজকে মনুষ্যত্ব সংস্থা চতুর্থ বর্ষে পদার্পণ করলো। লকডাউন থেকে 2020 সালে লকডাউন থেকে আমরা আমাদের এই সংস্থা শুরু করেছি এবং সেই সময় থেকে আমরা বিভিন্নভাবে চেষ্টা করে চলেছি মানুষের পাশে থাকার, বিভিন্ন সেবামূলক কাজ করার। তা এখনও অব্যাহত। মানুষের সকলের আশীর্বাদ ভালোবাসায় আজ আমাদের চতুর্থ বর্ষে পদার্পণ করলাম। আপনারা সকলে এভাবেই মনুষ্যত্বের পাশে থাকবেন। আশা করব আগামী দিনে আমরা আরও অনেকটা এগিয়ে যাব। এবং আজ আমরা বর্ষপূর্তি উপলক্ষে রক্তদান মানে কোনো জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান না করে, আজ আমরা কোনো জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের আয়োজন না করে আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি। জেলা জুড়ে যে রক্তের ঘাটতি দেখা দিয়েছে সেই ঘাটতি কিছুটা কমানোর জন্য বা কিছুটা যাতে আমরা সেটা কমাতে পারি সেই জন্যই আজকে আমাদের এই আয়োজন। এর সাথে সাথে আজ আমাদের বিকালে বসে আঁকো প্রতিযোগিতারও আয়োজন করা হয়েছে এবং এই তীব্র গরমে যে পথযাত্রীরা আছে তাদেরকে জল বিতরণেরও আয়োজন করা হয়েছে। আমার নাম নুপুর মাহাতা, আমি এই সংস্থার একজন সদস্য।
বীরভূম থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, WB24 news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।